Hello friends, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে। আজকে মোহনবাগানের একটা বিশেষ বিশেষ কি বিগেস্ট আপডেট, কালকে এটা বেরিয়েছে, দেরি হয়ে গেলে আপনাদের মোহনবাগান সমর্থকদের কাছে, ভাই বোনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। A F C licensing licensing criteria pass করে গেল মোহনবাগান। A F C licensing criteria, A F C যে শর্তগুলো ছিল যে এই লাইসেন্সটা পাস করেছে, এই সব কটা শর্ত পূরণ করেছে অর্থাৎ মোহনবাগান। এর থেকে বোঝা যাচ্ছে, এর থেকে বোঝা যাচ্ছে মোহনবাগান কতটা এই কাজটা নিয়ে আগ্রহী ছিল, কতটা তারা প্রফেশনাল, কতটা ফুটবল নিয়ে কতটা তারা ফুটবল নিয়ে তারা কতটা serious. A F C license criteria pass করলে এতে কী হলো, এসিএল টুতে খেলতে মোহনবাগানের আর কোনো সমস্যা রইল না কি, এবং বা জাতীয় স্তরে কোনো জাতীয় স্তরে কোনো লিগে খেলতেও সমস্যা তো রইলও না। আর এসিএল টুতে মূল কথা হলো এসিএল টুতে খেলতে আর কোনো সমস্যা, এসিএল টুতে এবারে মোহনবাগান স্বমহিমা এবারে খেলবে এসিএল টুতে। তার কারণ কি, এএফসি লাইসেন্সিং ক্রাইটেরিয়াটা পাস করে গেল মোহনবাগান, লাইসেন্সিং ক্রাইটেরিয়া পাস করে গেল। তাছাড়া তাছাড়া সবার মনে প্রশ্ন হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় মোহনবাগান কাকে নেবে? গ্রেগ স্টুয়ার্ট, হ্যাঁ গ্রেগ স্টুয়ার্টের জায়গায় মোহনবাগান কাকে নেবে সেটা এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু শোনা যাচ্ছে একটা বড় একটা চমক থাকতে পারে। গ্রেগ স্টুয়ার্টের জায়গায় মোহনবাগান যে বিদেশি মিডফিল্ডারটাকে নেবে, সেটা বড় সড়ো একটা চমক থাকবে, সেটা জানতে খুব শিগগিরই জানাবে, এটা শোনা যাচ্ছে। কি সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু একটা বড় চমক থাকবে। অবশ্যই আমি বিশ্বাস করি সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগানের জন্য একটা বড় মোহনবাগানের মোহনবাগানের জন্য তিনি ভালো মানের বিদেশি আনবে, এটা আশা করা যায়। দারুণ একটা চমক থাকতে হয়েছে, মানে এটা দারুণ একটা দারুণ একটা ফুটবলারই আসবে। এই ছিল আমার মোহনবাগান নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।